নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করছি চায়ের কাপ মেপে। কেকটা হবে খুবই সফট এবং তুলতুলে। আর কেকের উপকরণগুলো মেপেছি আমি চায়ের কাপ দিয়ে মেপে। অনেকের হাতের কাছে মেজারমেন্ট কাপটা থাকে না, তারা চাইলে এই চায়ের কাপটা মেপে কেকটা তৈরি করতে পারেন। আজকের সবগুলো উপকরণ এই চায়ের কাপটা দিয়ে মেপে নেব। তো কেক তৈরির জন্য দুটো ডিম ভেঙে নিচ্ছি একটা বাটিতে, আর এক কাপ দিয়ে দিচ্ছি চিনি। এই একই কাপ দিয়ে মেপে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। আমরা রান্নার রেগুলার যে তেলটা খাই সে তেলটাই আমি এখানে ব্যবহার করলাম। তারপর 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে হ্যান্ড which দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। যতটা সম্ভব একটু সময় নিয়ে মেশাতে হবে, যাতে করে এই মিশ্রণটা অনেকটা ফ্লাফি হয়ে যায়। তাহলে আমাদের কেকটা অনেকটা সফট হবে। তারপর নিয়ে নিচ্ছি ওই একই কাপে মেপে 1 কাপ ময়দা, হাফ কাপ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, 1 চা চামচ বেকিং পাউডার। এই হচ্ছে আমাদের কেকের শুকনো উপকরণ। এখন এই শুকনো উপকরণগুলো চেলে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড which দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের কেকের মিশ্রণ এখন রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, আর পাত্রটাতে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি, আর নর্মাল যে কাগজ আছে সেইটাই দিয়ে দিয়েছি। তারপর কেকের মিশ্রণটা ঢেলে দিলাম। আর এখানে আমি কিছু টুটি ফুটি দিয়ে দিচ্ছি। টুটি ফুটির রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে আমি টুটি ফুটি দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, আবার বাদও দিতে পারেন। তারপর একটা টুথপিক দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। ভেতরে যদি কোনো বাবাল থাকে ওটা বের হয়ে যাবে। আর এদিকে আগে থেকে একটা কড়াইকে আমি গরম করে নিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবারে আমি এই পাত্রটাকে বসিয়ে দেব। এবারে এটাকে আমি ঢাকনাতে ঢেকে দেব, আর মিডিয়াম টু লো ফ্লেমে 25 থেকে 30 মিনিট মতো এই কেকটাকে বেক করতে হবে। 30 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর কেকটা দেখুন কতটা নরম এবং তুলতুলে হয়েছে। অল্প সময়ে অল্প উপকরণে শুধুমাত্র চায়ের কাপ মেপে এইরকম একটা সফট তুলতুলে কেক তৈরি করতে পারেন। কেক তৈরি করার ক্ষেত্রে মাপটা হচ্ছে সবার আগে। সবগুলো উপকরণ একই কাপ দিয়ে মেপে তারপর এইভাবে করে কেক তৈরি করতে পারেন। আশা করি আজকের এই কেকের রেসিপি ভালো লেগেছে সবার কাছে। আমার আজকের এই কেকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।